আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবার একটা আমার সিম্পল নিজের হাতে বনরুটি নিয়ে তৈরি হলাম আপনাদের সামনে। জানি না কেমন হবে, জাস্ট আমি একটু তৈরি করে দেখাবো, আপনারাও দেখেন, বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়। প্রথমে আমি হালকা কুসুম আমি দুধের মধ্যে ইস্ট ভিজিয়ে রাখবো 2 থেকে 3 মিনিট, বেশি না। ইস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়া দিয়ে দিয়েছি, নাড়া আমি ঢেকে রাখবো। আর এক পাশে আমার একটু বলে আমি আটা নিয়ে নিব 2 কাপ। 2 কাপ আপনারা বেশিও নিতে পারেন, যে যার মতো। আমার বাইরের পরিবেশটা খুব সুন্দর দেখতে, জানালা দিয়ে রান্নাঘর দেখা যায়, তো বাহিরে কেমন লাগে। আমি 2 কাপ আটা নিয়ে নিলাম। একটু হাত দিয়ে এর মধ্যে লবণ, একটু হালকা লবণ, চিনি একটু দিতে পারেন আপনাদের টেস্ট মতো। একটু লবণ দিলে একটু টেস্ট টেস্ট হয়। আমি দুধটাকে আটা দিয়ে মেখে নেব। যে হালকা কুসুম গরম দুধ রেখেছিলাম, এটা দিয়ে সামান্য অল্প পরিমাণ যদি পানি লাগে আপনারা দিতে পারেন। একটু ডো তৈরি করে আমি ঢেকে রাখবো 1 ঘন্টা 2 ঘন্টার মতো। আপনারাও পারেন, আমি 1 ঘন্টা 2 ঘন্টা পর আবার আপনাদেরকে দেখাবো যে আমি কেমন হয়, দেখবেন। আমি প্রায় 2 ঘন্টা পর আসলাম। আমার ডোটা বেশি ফোলে নাই ইস্ট দেওয়ার পরও, বাট আপনাদেরটা ফুলতেও পারে বেশি, জানি না কেন এরকম হয়েছে। একটু ফুলছে কিন্তু খুব একটা বেশি না।
ঢেকে রাখার পর আমি একটা বের করলাম।
আমি 4টা ডো তৈরি করে নেব, 4 ভাগে 4 ভাগ করব এটাকে।
এটা এখন আমি তিন ভাগে ভাগ করে নিই,
আমি 4 ভাগ করে নিয়ে নিব, কারণ আমি 4টাই বনরুটি তৈরি করব।
হাত দিয়ে ভাগ করে
আপনারাও বাসায় তৈরি করে দেখবেন কেমন হয়।
এখন এবার একটু ডিমের কুসুম ব্রাশ করে দিব।
আমি দুটা নিয়ে নিলাম, রেডি করছি। এর মধ্যে ডিমের কুসুম, শুধু কুসুমটাকে উপরে দিয়ে দিব। উপরে দিয়ে যাতে হালকা হালকা একটা ব্রাউন কালার চলে আসে, তারপর দেখতেও সুন্দর লাগবে। একটু উপরে তিল ছড়াই দিব। না, আমি দিচ্ছি আমার পিচ্চি, আমিও দিব, আমিও দিব, ও বলতেছে। আমি বলছি ঠিক আছে তুমি দিও। আমি আবার ওটাকে, ডিমগুলো একটু সরে গেছে তো আমি আবার হাত দিয়ে ঠিক করে দিলাম, উপর দিয়ে তিল ছড়াই দিলাম।
এখন উপর থেকে একটু তিল ছড়িয়ে দিব।
লাস্ট ফিনিশিংটা এরকম হবে প্রায়। এই যে আমার পিচ্চিও আবার দিচ্ছে। ভালো থাকবেন।